আমরা মূলত অ্যালুমিনিয়াম সেক্টর দিয়ে মূলত কাজগুলো করে থাকি। তো আমাদের একটা ক্লায়েন্ট হচ্ছে এটা মিরপুরেতে, মিরপুর বারোতে পল্লবীতে। তো মূলত আমরা কাজটা হ্যান্ড ওভার দিচ্ছি। তো ম্যাডাম আছে, ম্যাডামের সাথে ম্যাডামের ছেলে আছে, মানে আমাদের বড় ভাই আছে। তো বড় ভাই আসলে জানাবে আসলে আমরা কীরকম সার্ভিস দিলাম, কতটুকু আসলে স্যাটিসফাই ওনারা এবং বাজেট ফ্রেন্ডলি কিনা, সেটা একটু উদ্দেশ্য নিয়ে একটু বলবে আর কি বাজেটের কথাটা।
আহ, আসসালামু আলাইকুম, আমি রাকিব। আচ্ছা, অ্যালুমিনিয়ামের এই ব্যাপারটা আসলে আমাদের আহ, এখানে ফিল্ডে কিছুটা হলেও নতুন অন্যান্যগুলোর তুলনায়, কারণ সবাই কি ইউজ করে, সবাই মেনলি কাঠ বা বোর্ড এগুলো ইউজ করতে চায়।
জি
তো আমাদের আহ, ঢাকাতে যে কয়টা কোম্পানি আছে এর মধ্যে আমার কাছে আহ, ভাইদের কাজটা খুবই ভালো লেগেছে। ফার্স্ট অফ অল আমি বলবো যে আমার মোট- খুব অল্প সময়ের মধ্যে বোর্ড সিলেকশন, ডিজাইন এবং লাস্টে হচ্ছে এখন দেখতেই পাচ্ছেন অবরোধের টাইমে খুব অল্প সময়ের মধ্যে আমি কিচেনটা সেট আপ করা অবস্থায় পেয়েছি।
জি
ভাইদের খুব ভালো সাপোর্ট পেয়েছি, এই জন্য ওনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ।
আচ্ছা,
আম, আপনারা ট্রাই করতে পারেন, এটা নিঃসন্দেহে ভালো এবং হোপফুলি অন্যান্য ক্যাবিনেটগুলোতে যে প্রবলেমগুলো হয় সেগুলো আপনারা এটাতে ফিল করবেন না।
যেমন পানিতে ধোয়া বা আপনার গুনে ধরা, মরিচা ধরা, এই ধরনের ফেসগুলো ফেস ফেস করবেন না।
হ্যাঁ, এই ধরনের কোনো প্রবলেম ইনশাল্লাহ ফিল করবেন না।
এবং আমাদের কাছে ভালো ধরনের সার্ভিসটা আসলে যেভাবে আমরা প্রোভাইড করি সব কিছু তো মোটামুটি আলহামদুলিল্লাহ পেয়েছেন।
হ্যাঁ, অবভিয়াসলি অবভিয়াসলি।
ম্যাডাম কি আসলে কি সন্তুষ্ট কিনা আপনি?
হ্যাঁ, আমি অবশ্যই সন্তুষ্ট। আমার ছেলে যে এই করছে, আমি অনেক সন্তুষ্ট।
আচ্ছা, আপনি কাজ যেভাবে বুঝাই দিছি, আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে তো আমি পাইছেন নাকি?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এবং কালার যেটা দিচ্ছেন সিলেকশন করছেন এবং আপনার যে ধরনের কাজের দরকার সব ধরনের সাপোর্ট তো ইনশাল্লাহ আমরা দিছি।
অবশ্যই, হ্যাঁ। হুম, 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 হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ আপনার মূল্যবান সব বক্তব্য দেওয়ার জন্য।
হুম, হুম।
আসসালামু আলাইকুম। তো আসলে শুনলেন যে আমাদের আসলে ক্লায়েন্ট কীভাবে আসলে রিভিউটা দিল। আসলে আমরা মূলত রিভিউ দেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল যে আপনাদের দেখানোর জন্য যে আমরা কিভাবে অ্যালুমিনিয়াম দিয়ে আসলে সুন্দরভাবে কাজগুলো করে দিই। বোর্ড বা কাঠ এগুলো আপনাকে লং টাইম আসলে আপনার সাপোর্ট দিবে না। আসলে অ্যালুমিনিয়াম সেক্টরটা হচ্ছে থাই গ্লাস, থাই প্রোফাইলের মতনই আর কি, সবসময় অলওয়েজ অল টাইম বৃষ্টিতে ভিজে নষ্ট হয় না। কিন্তু আপনার এই সাপোর্ট দিয়ে আসলে মূলত এগুলো আমাদের করা। এবং এগুলোর কিন্তু বিশেষত হচ্ছে আপনার হিট প্রুফ, ডাস্ট প্রুফ এবং ওয়াটার প্রুফ। পানি এবং ডিটারজেন্ট দিয়ে অলওয়েজ অল টাইম আপনি ওয়াশ করতে পারবেন এবং আপনি ঘুনে ধরবেন হান্ড্রেড পার্সেন্ট। আপনি এটা এটা ইনশিওর করতেছি আমরা। তো আসেন আমরা দেখাই আমরা কিভাবে কাজটা করছি এবং দেখাচ্ছি। এটা মূলত আমাদের হচ্ছে হলো বক্স। তো বক্সটা আসলে আমরা গ্লাস ডোর দিয়েও করতে পারি। গ্লাস ডোর দেওয়ার কিছু উদ্দেশ্য আছে যেগুলো আপনার দেখার জন্য অনেক ধরনের সাপোর্ট দরকার হয়। যে আমি এখানে দেখলাম যে আসলে কি কি জিনিস ইউজ করতেছি বা কি জিনিসগুলো রাখছি আসলে। তো কিচেনের জিনিসগুলো অনেকগুলো টুকিটাকি জিনিস থাকে, সবগুলো আসলে দেখার মতন দরকার পড়তে পারে। আবার অনেক জিনিস আছে যে হাইডেন্সি রাখার জন্য। তো আমরা এগুলোর বক্স আকারে করার উদ্দেশ্য হচ্ছে স্কোয়ারে আমরা জিনিসটা করেছি, তার জন্য একটা বক্স বলতেছি। অনেকে আসলে আছেন যারা আসলে বলতে পারেন যে আসলে বক্স কিভাবে বলতেছেন বা পাল্লা কাকে বলে, এই উদ্দেশ্যটা আমি একবার ক্লিয়ারলি বলি আপনাদেরকে।
যে এটা হচ্ছে স্কোয়ার, দেখেন এটা চারো সাইডে আমাদের আসলে বোর্ড দিয়ে বা আপনার গ্লাস পাল্লার সামনে ফ্রন্ট সাইড দিয়ে আসলে মূলত এই কাজটা আমাদের করা। তো এর জন্য আমরা একটা বক্স বলতেছি, এটা তুলনামূলক একটু প্রাইসটা একটু বেশি হয়। আর পাল্লা কাকে বলতেছি সেটা আপনাকে একটু ফ্রিলি বলতেছি। আমাদের এটা হচ্ছে মূলত স্ল্যাব, দেখেন এই জিনিসটা হচ্ছে টোটালটা একটা স্ল্যাব। এই স্ল্যাবের সামনে আমরা মুখে মুখে এটা দরজার মতন মানে পাল্লার মতন করে দিয়েছি। তো সেই ক্ষেত্রে এই জিনিসটা টোটালটাই হচ্ছে আমাদের একটা পাল্লা বলা হচ্ছে। এই জিনিসটাকে পাল্লা বলতেছি। এই এইটা আপনার আবার অনেকে আছে যে এটাকে বক্স বলতেছেন, এটা পাল্লা বলতেছেন। পাল্লা এবং বক্সের সাথে তুলনা করলে এটাই বোঝানো হচ্ছে যে এটা শুধু মুখে মুখে ফ্রন্ট সাইড অল্প কাজ করেছি, সেটা হচ্ছে দরজার মতন করে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা পাল্লা। তো অনেক ভাই ব্রাদার আছেন প্রবাস থেকে, আসলে প্রবাস থেকেও বলেন, আচ্ছা প্রবাস থেকেও ফোন দেন আমাকে, এবং ঢাকা এবং ঢাকার বাইরে আপনারা ফোন দেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় মূলত কাজগুলো করে থাকি এবং ঢাকাতে মূলত আমাদের মেন শোরুম এবং আমাদের ফ্যাক্টরি আছে নিজস্ব। আমরা সর্বনিম্ন কম খরচে আসলে কম খরচের ভিতরে আসলে আমরা এগুলো সার্ভিস প্রোভাইড করি। আপনারা চাইলে এখানে গ্রে কালার প্রোফাইল দেওয়া আছে, এইদিকে আসেন দেখাই। এটা হচ্ছে মূলত আমাদের গ্রে কালার গ্লোসি বোর্ড, যেগুলো অ্যাক্রিলিক বা এইচপিএল বলেন, এগুলোর মতন দেখতে খুব শাইনিং এবং দেখতে ওয়াশেবল। ওগুলো কিন্তু ওয়াশ করা যায় না, শানিক সময়ের জন্য ওয়াশ করা যায়, কিন্তু সবসময় ওয়াশ করা যায় না। তো আমাদের এগুলো আপনি সবসময় অলওয়েজ অল টাইম ওয়াশ করতে পারবেন এবং আপনি দেখতেও পারবেন। তো দেখেন আমরা এগুলো বক্স কিন্তু আপনার টোটালি করেছি এবং গ্যাপগুলো ফোকাস দেওয়া হয়েছে যে আসলে গ্যাপগুলো কীভাবে করব। এর পাশাপাশি যেহেতু আমাদের এখানে একটা বেসিং আছে ছোট, তো বেসিংটা আসলে সিঙ্গেল বলে, তো এর পাশাপাশি আমরা প্রয়োজনের ক্ষেত্রে প্লেটগুলো কীভাবে রাখতে হয় সেই জন্য আমরা আসলে একটা প্লেট স্ট্যান্ড করছি। দেখেন গ্লাস ডোরটা দিয়ে এটাও বক্সের ভিতরেই আমরা অ্যাটাচমেন্ট করছি। এখানে হয়তোবা ত্রিশটার মতন প্লেট রাখতে পারবেন। আর এটাতে আপনার পানিগুলো ঝরে ঝরে পড়বে। অনেকগুলো আছে যে পানি পড়বে কোথায়, তো বক্সের ভিতর পানি পড়লে আমাদের কোনো সমস্যা হয় না। তারপরে এটা অ্যাক্সেসরিজটার ভিতরে একটা জিনিস অ্যাটাচমেন্ট করা আছে, যেটা হচ্ছে আপনার ট্রের মতন আর কি। তো এই ট্রেটাতে আপনি সুন্দর মতন ইজিভাবে এখানে আপনার পানিগুলো পড়তে পারবে এবং এখানে আপনি ফ্রিজগুলো সাজিয়ে রাখতে পারবেন। তা আমরা এই বেসিংটাকে আমরা আরেকটু উন্নত করার জন্য আমরা নিচে আসলে ভেন্টিলেশন দিয়ে দিছি। দেখবেন যে এগুলো ভেন্টিলেশন দেওয়া আছে এবং এগুলো আপনার ফ্রেমিং করে দিছি। দেখেন এগুলোর মুখগুলো কিন্তু দেখা যায় না, এগুলো ফ্রেমিং করে দেওয়া হয়েছে। এটা একটা অ্যাঙ্গেল বলা হয় আর কি আমাদের ভাষায়। তো এই অ্যাঙ্গেলগুলো এখানে দেওয়াতে অনেক প্রিমিয়াম লাগতেছে, হয়তো ফাঁকা চোখা বোঝা যায় না। এবং ফ্রেমিং করে আমরা হচ্ছে পাল্লা সিস্টেম করে দিছি যেন দুর্গন্ধ না আসতে পারে। অনেক সময় দুর্গন্ধ আসতে পারে, তো ভেন্টিলেশনের কারণে অনেক সময় প্রবলেম ফেস করতে না পারেন, এগুলোর জন্য আমরা এভাবে করছি। এর পাশাপাশি সুন্দর মতন এখানে পাল্লা করে দিছি কর্নারটা ফোকাস করার জন্য। আর একটা বিশেষ জিনিস আসলে আমরা করেছি, যেটা হচ্ছে নাম হচ্ছে ওয়েল র্যাক। আসলে এখানে ওয়েল র্যাক রেখেছি, দেখেন এটা সম্পূর্ণ হাইড্রোলিক। এটা আপনার পাল্লার সাথে আপনি অ্যাডজাস্টমেন্ট করে দিছি। এগুলো ছোট বড় করা যায়, লেআউটগুলো ছোট বড় করা যায়। এটা সম্পূর্ণ এসএসএল, এটা ইজিভাবে যাবে এবং ইজিভাবে আসবে। তো সেক্ষেত্রে স্মার্ট কিচেন বা মডুলার কিচেন যেগুলো আসলে মূলত বলে যে আসলে মডুলার কিচেন কীরকম অ্যাক্সেসরিজ বসালে মূলত মডুলার কিচেন আসলে বলতে বোঝায়। তো এই কিচেনগুলো আমরা অ্যাটাচমেন্ট করেছি। এর পাশাপাশি দুইটা ড্রয়ার দিছি। এটা হচ্ছে আসলে কাটলারি সিস্টেম, এইখানে হয়তো চামচ টামচ রাখবে, যে কোনো আনুষ্ঠানিক জিনিসগুলো রাখবে।
আর নিচে আরেকটা আমরা ড্রয়ার দিছি, এখানে হয়তো থালা বাটি বা প্লেট বাসন এগুলো আপনার হয়তো বা শুকানোর জন্য এখানে রাখা হয়, অনেক আনুষ্ঠানিক জিনিসপাতি আছে। এর পাশাপাশি সবচেয়ে বেশি প্রয়োজনীয়তা আমাদের জিনিস যেটা হচ্ছে রান্নাঘরে আলু পেঁয়াজের দরকার হয়, তো ওগুলো আসলে রাখার জন্য একটা স্পেস দরকার হয়। তো স্পেসটা আমরা কীভাবে সাজাইছি দেখেন, এটা সম্পূর্ণ হাইড্রোলিক, এটা সম্পূর্ণ এসএসের। এখানে সর্বনিম্ন পাঁচ কেজি থেকে দশ কেজি আলু পেঁয়াজ আপনি রাখতে পারবেন। খুবই ওয়েটফুল, খুবই সুন্দর, এবং আপনার আলু পেঁয়াজ কখনো নষ্ট হবে না, পড়ে যাবে না, পচবে না। তো এর জন্য আমরা দুইটা করে দিচ্ছি, এখানে আপনি তিনটা নিতে পারেন বা চারটা নিতে পারেন। এর পাশাপাশি এই জিনিসটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য, যেমন আলু পেঁয়াজগুলো যেন নষ্ট না হয় তার জন্য আমরা এখানে একটা ভেন্টিলেশন ব্যবহার করছি। এই ভেন্টিলেশনটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন আলো বাতাস পাসিং করতে পারে। এর উপরে মূলত আমাদের এই বিশেষ জিনিস যেটা হচ্ছে হলো আপনার চুলা। তো চুলা যে কোনো স্টাইলের নিতে পারেন। আমরা কিন্তু আপনার হুডটাও ইনস্টল করে দিচ্ছি, আমাদের টেকনিশিয়ান আছে। তো এখানে জানালায় অনেক ধরনের প্রবলেম ফেস করা লাগে, তো প্রবলেম ফেস করার পরও আসলে মূলত আমাদের এই হুডটা ইনস্টল করে দেওয়া হয়েছে। তো হুড আপনারা চাইলে এখানে ইনস্টল করতে পারেন, যে কোনো চিনি হুড ব্যবহার করা যায়। তো এইখানে দেখেন আমাদের পাশাপাশি এদিকে আপনার একটা স্ল্যাব ছিল, স্ল্যাবটার ভিতরে আমরা পাল্লা করে দিছি। এগুলো মুখগুলো হচ্ছে পাল্লা, এটা টোটালি দেখেন স্ল্যাব। আমি বলি হয়তো ভিডিওতে যে স্ল্যাবের উপরে যেগুলো থাকে এগুলো পাল্লা বলা হয়, কারণ স্ল্যাবে কোনো বক্স হয় না, পাল্লা হয়। আর উপর দিয়ে আমরা টোটালি একটা ডিজাইন প্রোভাইড করছি। আর দেখেন একটা স্পটলাইটের একটা ডিজাইন কাউন্টিং করা হয়েছে। এগুলো কিন্তু আমাদের সবগুলো পাল্লা, এগুলো সবগুলো আমাদের পাল্লা বলা হচ্ছে। হ্যাঁ দেখেন এগুলো ফোকাস করেন, এটা হচ্ছে পাল্লা। এবং ওই স্ক্যাটিংটা আমরা করে দিচ্ছি, এগুলো রেট নিয়ে স্ক্যাটিং করে দিই। আপনারা যদি চান যে না আমরা স্ল্যাব দেখাবো না, সেক্ষেত্রে এটাও সম্ভব, আপনারা নিতে পারবেন। আসেন এদিকে আসেন, দেখান এটা টোটালটা, একটু পিছনে ফোকাস করেন। তো রান্নাঘরে আসলে বিশেষ জিনিস হচ্ছে যেটা হচ্ছে হলো আপনার যে কোনো স্পাইসি আইটেমগুলো, যেগুলো আসলে হলুদ মরিচ বা ডিব্বা, এগুলো যেগুলো রাখার জন্য অনেক ধরনের স্পেসের জায়গা দরকার হয়। তো সবসময় যেহেতু রান্নাঘর এখানে, আপনার যেহেতু চুলা এখানে, তো সবসময় ইউজ করার জন্য আমরা একটা প্রিমিয়াম কোয়ালিটি মানে ব্ল্যাক প্রোফাইল দিয়ে, আসলে ব্ল্যাক প্রোফাইল দিয়ে এখানে আপনার একটা অ্যাটাচমেন্ট করছে একটা বক্স। আসেন দেখায় কীরকম। তো এখানে সেলফগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন ছোটো বড় আইটেমগুলো এখানে সুন্দর মতো রাখতে পারে এবং ফ্রিলি আপনার এখানে ব্যবহার করতে পারে। এবং লাইটিংও করে দিছি খুব সুন্দর মতন। পিছনে আপনার ফ্রন্ট সাইডটা একটু একটা বোর্ড ব্যবহার করছি, এই অ্যালুমিনিয়ামের শিটই ব্যবহার করছি। এবং এটা টোটালি হচ্ছে হ্যান্ডেল প্রোফাইল, আমাদের হ্যান্ডেল কোথাও ব্যবহার করতে হবে না, এটা টোটালি আপনি ব্যবহার করতে পারবেন। এই অল্প স্পেসের ভিতর আমরা কীভাবে সুন্দর করে একটা জিনিস করে দিছি, তো এটা আপনি আসলে নিজের চোখে না দেখলে, ব্যবহার না করলে বুঝতে পারবেন না। থাকি যারা করতে চান, প্রবাস থেকে যারা দেখতেছেন আমার ভিডিওগুলো এবং প্রবাসের ঢাকা এবং ঢাকার বাইরে যারা করতেছেন দেখতেছেন ভিডিওগুলো, আমাদের নক করেন, অনেকে বলেন ভাই কীভাবে মাপ নেব। মাপ নেওয়ার আগে সর্বোচ্চ আগে আপনাকে দেখতে হবে আপনার ঘরে টাইলস কমপ্লিট কিনা। টাইলস কমপ্লিট হলে দেন হচ্ছে আমরা হচ্ছে হলো নিজস্ব ফ্যাক্টরি থেকে, ফ্যাক্টরি এই মাপ নেওয়ার পর ফ্যাক্টরি থেকে রেডি করে ইনস্টল করা হয় শুধু বাসাতে। ঢাকা হন বা ঢাকার বাইরে হন বা ঢাকা ডিস্ট্রিক্টের বাইরে হন, যে কোনো জেলায় আমরা মূলত এই কাজগুলো ফ্যাক্টরি থেকে রেডি করে জাস্ট আপনার বাসায় ইনস্টল করবো, শুধু সময় নেবো শুধুমাত্র একদিনের জন্য। তো অনেক প্রবাসী ভাইয়েরা ভাইয়েরা আসছেন যারা দুবাই, ওমান, কাতার, যারা ফোন দেন আমাকে, মূলত অনেক সময় আমি ফোন ধরতে পারি না, তা মনে কষ্ট নেবে না তাদের। আসলে প্রবাসে যারা থাকেন তাদের অন্তরস্থ থেকে, আমার অন্তরস্থ থেকেই আপনাদের ভালোবাসা রইলো, শুভেচ্ছা রইলো। ফোন দিবেন এবং কাজ করানোর জন্য।